সালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের যে চলমান যুদ্ধ ছিল, প্রায় বারো দিন শেষে এই যুদ্ধের ইতি টানা হয়েছে। আমার আগের নিউজ যারা দেখেছেন তারা অবশ্যই জানেন, আর যারা দেখেন নাই দেখে নেবেন। তো আপনাদের সামনে একটা সমীকরণ দিতে চাচ্ছি। ইসরায়েল একটা হাস্যকর দাবি করছে তারা নাকি বিজয়ী হয়েছে। আসুন দেখি ইরানের বারো দিনের হামলায় আরব ইতিহাসে যে নতুন রেকর্ড তৈরি করা হয়েছে ইরানের মাধ্যমে, এর সামারিটা আজকের ভিডিওতে আমরা শর্টকাট দিব। ভালো লাগলে শেয়ার করেন, নয়তো শুনতে পারেন। আপনার এখানে বেশ কয়েকটা ভাগে আমরা এটা নিয়ে আসছি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তাদের দেওয়া তথ্য এটা, আর রিয়েল তথ্য মনে করবেন যে তিন গুণ। এটা ইরানও লুকায়, ইসরায়েলও লুকায়, রাশিয়াও লুকায়, ইউক্রেন লুকায়, কারণ নিজেদের দুর্বলতাটা আসলে বিশ্ববাসীর সামনে কেউ প্রকাশ করে না। তো ইসরায়েলির প্রতিরক্ষা বাহিনীর দেওয়া তথ্যগুলাই দেখেন কতটুকু, যে তাদের সামরিক বাহিনীর সদস্য নিহত হয়েছে আঠাশ জন, ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাঁচশো পঞ্চাশটা, তার মানে ধরে নিতে হবে কটা, মিনিমাম সাড়ে ষোলোশো মারছে। আমাদের হিসাবেও কিন্তু হাজারের উপরে গেছে। আর আহত লোকের সংখ্যা কত? ইসরায়েলের ইতিহাসের রেকর্ড তিন হাজার দুইশত আটত্রিশ জন মানুষ আহত হয়েছে ইরানের এই আঘাতে। এটা ইসরায়েলের তথ্য অনুযায়ী। প্র্যাকটিক্যালটা কোনটা, আপনি তিন দিয়ে গুণ দিতে থাকেন। ড্রোন নিক্ষেপ করেছে ইরান প্রায় এক হাজার, বাট প্রকৃত সংখ্যা এটা তিন হাজার প্লাস মাইনাস হবে। গুরুতর আহত হয়েছে কয়জন? ইসরায়েল বলছে তেইশ জন, যারা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ক্ষতিগ্রস্ত এলাকা মাত্র তেরো দিনে ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং অতি গুরুত্বপূর্ণ, লাইক বাংলাদেশের যেমন ইকোনমির হার্ট কোনটা, চট্টগ্রাম বন্দর বা চট্টগ্রাম জোনটা, তাই না? তো ইসরায়েলের এরকম ইকোনমির হার্ট হচ্ছে হাইফা বন্দর, সে ঐতিহাসিক। তো সেই হাইফা বন্দর সহ রাজধানী তেল আবিব সহ সাব যেই শহরগুলো ছিল, যেমন আমরা ধরেন বাংলাদেশকে যদি ডিভাইডেশন করি আমরা ছয়টা বিভাগ পাচ্ছি, এখন আর বিভাগ সম্ভবত বাড়ছে, আমি জানি না, দীর্ঘদিন খেয়াল নাই, যাই হোক ছয়টা বা আটটা হইতে পারে। এরপরে আপনি দেখবেন জেলা ভিত্তিকের মধ্যেও কিছু কিছু জেলার প্রায়োরিটি আছে। তো ইরানের যেই হামলার ফলে ক্ষতিগ্রস্ত এলাকা ইসরায়েলের, সেটা হচ্ছে একত্রিশটি এলাকা। প্রত্যেকটা এলাকা হয়তো সামরিক দিক থেকে খুবই আগানো অথবা ইকোনমিক দিক থেকে আগানো, ইরান টার্গেট করছে ওইগুলো। বাড়িঘর ছেড়েছে নয় হাজার মানুষ। প্রকৃত সংখ্যা কিন্তু এগুলো না, এগুলো ইসরায়েল নিজে স্বীকারোক্তি দিছে। তো reality hundred percent more than three times. আর এই টোটাল এটা একটা রেকর্ড তৈরি হয়েছে।
তো হিসাব করলে আপনি ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণটা আমি ভিডিওতে আনবো না, কারণ আমি আমি বারবারই বলি ভাই, আমি আমার বিজয় গাথা নিয়ে কথা বলি। ইরানের ক্ষতি করার জন্য প্রথমত অপ্রস্তুত অবস্থায় ইরানে হামলা চালানো হয়েছে, সবচেয়ে বড় ক্ষতি প্রথম দিনই হয়েছে। নাম্বার টু, আমেরিকা, যুক্তরাজ্য, জার্মানি আরো অনেকগুলো রাষ্ট্র ইসরায়েলকে সহযোগিতা করেছে। ইরানকে ওই সহযোগিতাটা গোপনে রাশিয়া এবং চীন করেছে, প্রকাশ্যে করে নাই। নাম্বার থ্রি, ইসরায়েল যখন একশোটা ক্ষেপণাস্ত্র ছুটছে, একশোটাই ইরানে ঢুকছে, বাট ইরান যখন একশোটা মারছে তখন টোয়েন্টি পার্সেন্ট ইসরায়েলে গেছে। এবার আসেন আমি মূল তথ্যটা যদি আনি যে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাঁচশো পঞ্চাশ, এটা কোনটা? যেটা তাদের দেশে গিয়া আঘাত হানছে। তো জর্ডান না খাইয়া ফেলছে কিছু, ইরাকে থাকা মার্কিন সামরিক ঘাটে খাইয়া ফেলছে কিছু, লোহিত সাগর এবং আরব সাগরে আমেরিকার বিমানবাহী রণতরী ডেস্ট্রয়ার খায়া ফেলছে কিছু। এরকম ধাপে ধাপে কত হাজার ড্রোন ক্ষেপণাস্ত্র ইরান ছুড়ছিল, যেগুলা হয়তো অনেকগুলা পড়ছে, অনেকগুলা পড়ে নাই। বাড়িঘর ছেড়েছে যে সংখ্যাটা আপনি নয় হাজার দেখছেন, এটা পঞ্চাশ হাজার প্লাস। আপনি একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন যে তথ্যগুলো কিন্তু এমনই। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে এই বারো দিনের যুদ্ধে ইসরায়েল রে নাকে খত দিয়া একদম সোজা লাইনে নিয়ে আসছে, এমনকি আমেরিকাকেও একটা বার্তা দেওয়া হয়েছে যে আমরা তোমাদের অন্যান্য আরবি রাষ্ট্রগুলোর মতন চাটা কেউ না, আমরা লড়াই করার যোদ্ধা জাতি। খামেনি সাহেব বলছিল না যে আমাদেরকে খেলতে হলে কারবালার ইতিহাস দেখো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।